আমার জান মুস্তাফা সাইয়্যিদুল মুরসালিন।
পাহাড়তলি গ্রামের এক মসজিদের পাশে একটি ছোট্ট টিনের ঘরে থাকতেন আবদুল্লাহ নামের এক লোক। আবদুল্লাহর স্ত্রী মারা গিয়েছিল বছর দুই আগে। মৃত্যুর সময় সে রেখে গিয়েছিল দুটি সন্তান। বড় ছেলে রাশেদ, যার বয়স ছিল ৮ বছর, আর ছোট মেয়ে আনিকা, যার বয়স ছিল ৫ বছর। আবদুল্লাহ ছিলেন একজন সহজ সরল ও ধর্মভীরু মানুষ। সন্তানের মুখের দিকে তাকিয়ে সে আবারও বিয়ে করার জন্য সিদ্ধান্ত নেন। হঠাৎ একদিন গ্রামেরই এক মুসলিম পরিবারের মেয়ে রেহানাকে বিয়ে করে আনলেন আবদুল্লাহ। রেহানা ছিল দেখতে সুন্দরী, তবে তার মন ছিল ভীষণ কুৎসিত। বিয়ের কিছুদিন পর থেকে রেহানা বুঝে গেল এই সংসারে টাকা নেই, কোনো স্বপ্ন নেই, শুধু দায়িত্ব আর কষ্ট। কি দেখেছে বাবা আমাকে এ বাড়িতে বিয়ে দিল কে জানে। বাড়িতে আসতে না আসতেই দুই বাচ্চার সেবা করতে হচ্ছে, আর পুরো সংসারের কাজ একাই সামলাতে হচ্ছে। আর এদিকে আমার স্বামী একটা হয়েছে অপদার্থ। বিয়ের পর আজ অব্দি একটা শাড়িও কিনে দিল না, একটা সোনার গয়নাও কিনে দিল না। তার উপর ভালো মন্দ খেতেও পারছি না। লোকজন তার স্ত্রীকে কত সুন্দর রেস্টুরেন্টে খেতে নিয়ে যায়, আর এই বেটা আবদুল্লাহ তো আমাকে আজ অব্দি ভালো মন্দ খাবার তো দূরের কথা, একটা ভালো কাপড়ও এনে দিল না। এই বাড়িতে এসে আমি কি পেলাম? এভাবেই রেহানা তার বিয়ে নিয়ে সবসময় আফসোস করত। অপরদিকে রেহানার প্রতিবেশী ছিল রুবিনা ভাবি। তার স্বামী প্রবাসে থাকতেন, আর সে প্রায়ই নতুন নতুন শাড়ি, গয়না, আইফোন, পার্লার এসব নিয়ে গল্প করত। একদিন সে রেহানাদের বাড়িতে এলো। এসে দেখলো রেহানা বাসন মাজছে। আরে আরে রেহানা, কেমন আছো তুমি? এ কি, এই বেলাতেও বাসন মাজছো? যখনই তোমাদের বাড়িতে গল্প করতে আসি তখনই দেখি তুমি কোনো না কোনো কাজ করছো। বাবারে বাবা, তুমি পারো বটে। তোমার জায়গায় আমি হলে সারাদিন শুয়ে বসে কাটাতাম। আমার কি আর সেই কপাল আছে গো ভাবি? কি আর করবো বলুন তো, বাবা তো বিয়ে দিয়েছে একটা অপদার্থের সাথে। কোথায় ভেবেছিলাম বিয়ের পর শ্বশুর বাড়িতে এসে পায়ের উপর পা তুলে বসে খাবো, আর কাজের মেয়েকে অর্ডার করব যাতে সে আমার জন্য মজার মজার খাবার বানিয়ে দেয়। কিন্তু এখন তো দেখছি আমি নিজেই এ বাড়ির কাজের মেয়ে হয়ে গেছি। থাক থাক রেহানা, নিজের কপাল নিয়ে আর অত আফসোস করো না। দেখবে একদিন আবদুল্লাহ অনেকগুলো টাকা উপার্জন করতে পারবে, তখন তুমিও আমার মতো পার্লারে যেতে পারবে। এই আমাকে দেখো দেখো, আজকে আমি পার্লারে গিয়ে পেডিকিউর আর ম্যানিকিউর করিয়েছি। আমার হাত পাগুলো চকচক করছে না বলো? হ্যাঁ গো ভাবি, তা তো লাগছেই। আর আমাকে দেখো, বাসন মাজতে মাজতে আমার হাত দুটো একদম কালো হয়ে গেছে। বিয়ের আগে আমি কত সুন্দরী ছিলাম জানো? আমাকে দেখার জন্য ছেলেরা বাড়ির সামনে ভিড় করত, আর আমার বাবা তো লাঠি দিয়ে তাদেরকে তাড়িয়ে দিত। সেই আমি আজকে এই অবস্থায় আছি। আর তোমাকে দেখো, তোমার স্বামী তোমাকে সোনায় মুড়িয়ে রেখেছে। যখন যা ইচ্ছা হয় করছো, যা খেতে ইচ্ছা হয় খাচ্ছ, আবার যখন পার্লারে যেতে ইচ্ছা হচ্ছে তাও যাচ্ছ।
আমার তো কপালটাই খারাপ। তোমার এসব কষ্ট দেখে আমারও খারাপ লাগছে। তাছাড়া তুমি তো এখন দুইটা বাচ্চার মা, সংসার নিয়ে তোমার মাথা ঘামানো লাগে বুঝি? তোমার তো নিজের জন্য কিছুই করা হয় না। এভাবে চলতে থাকলে কি আর হবে? নিজের ভবিষ্যতের জন্য তো কিছু একটা করতে হবে, তাই না? এই বলে রুবিনা ভাবি সেখান থেকে চলে যায়। আর এই কথাগুলো রেহানার মনে বিষ বুনে দিল। ভাবি তো ঠিক কথাই বলেছে, আমাকে নিজের জন্য কিছু একটা করতেই হবে। তা না হলে সারা জীবন এই সংসারে আমাকে কাজের মেয়ের মতোই থাকতে হবে। এই সংসার আমার আর ভালো লাগে না, আর এই গরিবিও ভালো লাগে না। কবে যে আমার জীবন থেকে এসব দূর হবে তা কে জানে। এভাবেই দিন কাটছিল রেহানার। একদিন বাজারে এক লোকের সঙ্গে রেহানার দেখা হলো। লোকটা ছিল নিঃসন্তান, কিন্তু তার ছিল প্রচুর টাকা। লোকটির স্ত্রী একটা সন্তানের জন্য খুব চেষ্টা করছিল, তাই লোকটি বাধ্য হয়ে রেহানার কাছে এলো।
শুনুন, আমি শুনেছি আপনার সংসারে যে বাচ্চা দুটো আছে ওগুলো আপনার সতীনের বাচ্চা। আর আমি জানি তাদেরকে আপনি একদম পছন্দ করেন না। আপনি আপনার জীবনে অনেক টাকা পয়সা চান, তাই না? আর সেজন্যই আমি আপনার জন্য একটা ভালো অফার নিয়ে এসেছি। আপনি আপনার ছোট ছেলেটাকে আমায় দিয়ে দিন। তাকে আমার কাছে বিক্রি করলে আমি আপনাকে 10 লাখ টাকা দেব। আর এখান থেকে অনেক দূরে নিয়ে যাব, ওকে আমি বিদেশে লেখাপড়া করাবো। আমি জানি 10 লাখ টাকা আপনি কোনোদিনও দেখেননি, তাই আপনি না করতে পারবেন না।
লোকটির কথা শুনে রেহানার চোখ লোভে চকচক করে উঠল। আরে বাহ, মনে হচ্ছে আমি একটা সোনার হরিণ পেয়ে গেলাম। এই টাকাটা পেলেই আমি শাড়ি, গয়না, আইফোন সব কিনতে পারবো, আমার সব ইচ্ছা পূরণ করতে পারবো। শুনুন ভাই, আপনি একদম নিশ্চিন্তে থাকুন, আমি আপনাকে কিছুদিনের মধ্যেই ছোট ছেলেটাকে দিয়ে দেব, শুধু একটু সুযোগের অপেক্ষা। রেহানার কথায় লোকটি খুশি হয়ে তাকে পুরো 10 লাখ টাকা দিয়ে দেয়।
ভেসে যেতাম গভীর জলে, বুঝতো না তো কেউ।
একদিন দুপুরবেলা আব্দুল্লাহ বাইরে ছিল। রেহানা তখন ছোট ছেলে রাশিদকে নিয়ে চুপি চুপি লোকটার হাতে তুলে দিল। রাশিদ কিছু বুঝে ওঠার আগেই অচেনা লোকটি গাড়িতে করে দূরে চলে গেল। আর এদিকে রেহানা এতগুলো টাকা পেয়ে তো ভীষণ খুশি। সেই টাকায় রেহানা নিজের অপূর্ণ ইচ্ছাগুলো পূরণ করতে লাগলো। কিন্তু ঘরে যেন হঠাৎ একটা শূন্যতা ভর করে। আনিকা সারাদিন কাঁদতে থাকে। ওদিকে আব্দুল্লাহ রাশিদকে খুঁজে না পেয়ে পাগলের মতো হয়ে যায়। শেষমেশ আব্দুল্লাহ গ্রামের মসজিদের ইমাম সাহেবের কাছে গেল। কান্না জড়িত কণ্ঠে বলল,
হুজুর, আমার ছেলে হারিয়ে গেছে। আপনি তো কদিন আগেই ওকে দেখেছিলেন। আমার ছোট্ট ছেলেটা কত নিষ্পাপ, সেই বাচ্চা কি করে হঠাৎ গায়েব হয়ে গেল হুজুর। এখন আমি কি করব? কি বলছো আব্দুল্লাহ? ওটা তাহলে তোমারই সন্তান ছিল? সকালে কাল আমাকে বলল কে যেন বাজারে একটা সন্তানকে বিক্রি করেছে। সে নিজের চোখে দেখেছে লোকটি সন্তানকে নিয়ে চলে গেছে, আর যে বিক্রি করেছে তাকে 10 লাখ টাকা দিয়েছে। কিন্তু সে একজন মহিলা ছিল। আমার মনে হচ্ছে সেই মহিলা তোমার স্ত্রী রেহেনা ছিল। তোমার স্ত্রীর মতো নির্বোধ মহিলা আমি এর আগে কখনো দেখিনি। তোমাদের সন্তানকে আল্লাহ তাআলা তোমাদেরকে আমানত স্বরূপ দিয়েছেন, আর তোমার স্ত্রী কিনা সেই আমানতের খেয়ানত করলো। কি বললেন হুজুর? রেহানা এসব করেছে? আমাকে এত বড় ধোকা দিয়েছে। আমি তো কিছুতেই সহ্য করতে পারবো না এটা। আমি আজকেই ওকে পুলিশে দেব।
আড়াল থেকে রেহানা এসব কথা শুনে চিৎকার করে কেঁদে ওঠে। ওগো, আমাকে আপনি ক্ষমা করুন, আমি যে ভুল করেছি, ক্ষমা করুন আমাকে।
লোভ মানুষকে ধ্বংস করে দেয়। তুমি একবার চিন্তা করো, আজকে কেউ যদি তোমার নিজের সন্তানকে এভাবে বিক্রি করত তাহলে তোমার কেমন লাগতো? আব্দুল্লাহর কাছে ওই সন্তান ঠিক তেমনই। তুমি জঘন্য একটা পাপ কাজ করেছো, যে পাপের কোনো ক্ষমা নেই। তোমাকে এই কাজের জন্য আল্লাহ তাআলা কখনোই ক্ষমা করবেন না। তোমাকে পরকালে কঠিন শাস্তি পেতে হবে। তুমি যদি শাস্তি থেকে বাঁচতে চাও তাহলে তুমি তওবা করো। তবে এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ হলো ছেলেটাকে ফিরিয়ে আনা। যত দেরি হোক, যত কষ্ট হোক, তুমি চেষ্টা করো, আল্লাহ রহম করবে।
হ্যাঁ, আমি টাকার জন্য একটা নিষ্পাপ জীবন বিক্রি করে দিয়েছি। আমি তওবা করছি, এমন কাজ আর জীবনেও করব না। আমি আমাদের ছেলেকে ফিরিয়ে নিয়ে আসবো, আমি কথা দিচ্ছি। এরপর রেহানা সেই লোকটিকে খুঁজতে চলে যায়। অনেক কষ্টে তার ঠিকানা খুঁজে পায় এবং রাশেদকে ফিরিয়ে নিয়ে আসে।
যেদিন যাবে গো মরিয়া, পরিজন দেবে বিদায় কান্দিয়া কান্দিয়া।
চোখের সামনে পরিবারের সবাইকে দেখে ছোট্ট রাশিদ কান্না করতে থাকে। আমি তোকে আর কখনো দূর করবো না রে বাবা, আমার কলিজার টুকরা। আমি তোকে অনেক কষ্ট দিয়েছি বাবা, আমাকে ক্ষমা করে দিস না। মায়ের এমন কথায় ছোট্ট ছেলেটি অনেক ভরসা পায় এবং তার মাকে ক্ষমা করে দেয়। তো ছোট্ট বন্ধুরা, আমাদের আজকের এই গল্পটি তোমাদের কাছে কেমন লেগেছে? ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করে দেবে এবং তোমরা কি কোথা থেকে আমাদের এই ভিডিওটি দেখছো তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবে। রসুলপুর মহল্লা ছিল একটি বিশাল যৌথ পরিবার। পরিবারের প্রধান ছিল আব্দুল খালেক। তার ছিল দুই ছেলে এক মেয়ে। তাদের স্ত্রী সন্তান নিয়ে মোট 15 জনের পরিবার ছিল।
যতদিন একসাথে আছি ততদিন সংসারে আল্লাহর বরকত থাকবে।
বাবা, বলছিলাম কি, আমাদের সংসারে এত এত মানুষ, এত রান্না, কত কত কাজ, মাঝে মাঝে তো খুবই কষ্ট হয়। আমার মনে হয় কি বাবা, আমরা আলাদা থাকলেই তো ভালো হতো।
শোনো বৌমা, আমার মা, তার মা, তারা সবাই এভাবেই যৌথ পরিবারে বাস করত। তাছাড়া একসাথে থাকার মজাটাই আলাদা। কষ্টই যদি না থাকে তাহলে ভালোবাসা বোঝা যায় কি করে বলো তো?
যে ঘরে ধৈর্য থাকে সেখানে শান্তিও থাকে, বুঝলে বৌমা?
আমি তো বুঝেছি বাবা, কিন্তু আপনি কি করে বুঝবেন? এত এত মানুষের রান্না করা, বাসন মাজা, ঘর পরিষ্কার করা কতটা কষ্টদায়ক। সময় মতো তিন বেলা খাবার গেলা ছাড়া তো আর আপনার কোন কাজ নেই। আমার জায়গায় থাকলে বুঝতেন কত ধানে কত চাল। ধুর বাবা, কবে যে বুড়োটা মরবে কে জানে। বাড়িটা ভাগ হয়ে যাবে, সবাই আলাদা থাকবে, তখন আমি শুয়ে বসে দিন কাটাতে পারবো, কেউ আর আমাকে বিরক্ত করতে পারবে না।
চাচি, ও চাচি, তুমি আমাকে একটু ডিম পোচ করে দাও না চাচি।
<laughs> হ্যাঁ রে বা, দিচ্ছি, তুই একটু বস, আমি নিয়ে আসছি। এই মেয়েটা প্রতিদিন আমার দড়ায় ডিম পোচ করিয়ে নেয়। নিজের ছেলে মেয়েদের জন্য ভালো মতো কোনো খাবারও রাখতে পারি না, তারপর এই মেয়েটা প্রতিদিন শুধু ডিম পোচ খেতে চায়। নিজের মাকে বলতে পারে না, শুধু আমাকে অর্ডার করছে। কেমন অসম্ভবে। এখন শুধু আল্লাহ আল্লাহ করে এই বুড়োটা মরলেই বাঁচি, তখন আর আমাকে এভাবে কাজের লোকের মতো কাজ করতে হবে না।
এই বলে জান্নাতুলের চাচি রেগে মেগে রান্নাঘরে যায়। এভাবেই তাদের দিন কাটছিল। একদিন সন্ধ্যার আগে সবাই যখন নিজের কাজে ব্যস্ত ছিল, তখন ঘরের সবচেয়ে বয়োজ্যেষ্ঠ সদস্য দাদিমা হঠাৎ করেই অসুস্থ হয়ে পড়েন।
মা, মা, কোথায় তুমি? তাড়াতাড়ি এদিকে এসো, এই দেখে যাও, দাদি পড়ে গেছে। মা গো, কোথায় তুমি? শুনতে পাচ্ছ? তাড়াতাড়ি এসো।
রুবেলের ডাক শুনে সবাই দৌড়ে আসে এবং ডাক্তার ডাকতে থাকে।
সব দোষ হচ্ছে বড় ভাবির। আজকে তো ভাবির দায়িত্ব ছিল মায়ের দেখাশোনা করার, অথচ সে রান্না বান্না নিয়ে এতটাই মগ্ন যে মায়ের দিকে খেয়ালই করেনি।
ও ঠিক কথাই বলেছে বাবা, সব দোষ আমার। আজ আমি সারাদিন রান্নাঘরের কাজ সামলাতে গিয়ে ওনার খেয়াল রাখতে পারিনি। আজ তো আমি দায়িত্বে ছিলাম, আমাকে আপনি ক্ষমা করে দিন বাবা।
এ তুমি কেমন কথা বলছো ছোট বৌমা? আমি মানলাম বড় বৌমা কাজে ব্যস্ত ছিল, সে তোমার শাশুড়ির দেখাশোনা করতে পারেনি, কিন্তু তুমি তো আজকে ফ্রি ছিলে তাই না? তুমি তো তোমার শাশুড়ির খেয়াল রাখতে পারতে মা। সে তো তোমাদের দুজনেরই মা, যে কোনো একজন দেখলেই তো হয়। এ নিয়ে এত কথা আর বাড়াতে চাই না। ভুল হতেই পারে, কিন্তু সবাই যদি একসাথে থাকে কেউ একা দায়ী থাকে না। পরের বার থেকে তোমরা সবাই সাবধান হবে।
জি বাবা, নিশ্চয়ই। কিছুক্ষণের মধ্যেই ডাক্তার চলে আসে আর জান্নাতুলের দাদিমার চিকিৎসা করে। এভাবেই দিন কাটছিল। একদিন আব্দুল খালেকের দুই ছেলের মাঝে ভুল বোঝাবুঝির সৃষ্টি হয়। অর্থাৎ ছোট ভাই ও বড় ভাইয়ের মধ্যে কিছু টাকা নিয়ে ভুল বোঝাবুঝি হয়।
ভাই, আপনি না বলেছিলেন আমাকে গরুর খরচের টাকাটা দেবেন?
এসব তুই কি বলছিস? আর মনে হয় তুই ভুল শুনেছিস। আমি তো বলেছিলাম যে দুজন কে ভাগ করে দেব।
এসব নিয়ে দুই ভাইয়ের মাঝে তর্ক বিতর্ক বাড়তেই থাকে।
আরে আরে, তোমাদের আবার কি হলো? থামো তোমরা।
টাকার হিসেব মানুষ আলাদা করতে পারে, কিন্তু রক্তের সম্পর্ক, তোমরা কি রক্তের সম্পর্ক আলাদা করতে পারবে? দুই ভাইয়ের বা মুসলমানদের মধ্যে ঝগড়া করা ইসলামে অত্যন্ত নিন্দনীয় কাজ এবং এটা অনেক সময় পাপের পর্যায়ে চলে যেতে পারে। বিশেষ করে যদি ঝগড়ার কারণে সম্পর্ক ছিন্ন হয় বা কারোর প্রতি জুলুম করা হয়। কুরআন ও হাদিসে এই বিষয়ে কঠোরভাবে সতর্ক করা হয়েছে যে ভাইয়ে ভাইয়ে সম্পর্ক ছিন্ন করা নিষিদ্ধ। আয়াত 10। আমরা একসাথে থাকি, সেটা যদি টাকার জন্য ভেঙে যায় তাহলে সারা জীবন আফসোস করতে হবে। দুই ভাইয়ের মধ্যে অহেতুক ঝগড়া বা সম্পর্ক ছিন্ন করে রাখা কোরআন ও হাদিসের দৃষ্টিতে গুনাহ। দুই ভাইয়ের মধ্যে অহেতুক ঝগড়া বা সম্পর্ক ছিন্ন করে রাখা কোরআন ও হাদিসের দৃষ্টিতে গুনাহ। বরং তাদের দায়িত্ব হলো মাফ করে দেওয়া ও আবার সম্পর্ক ঠিক করা। কোরআনের আলোকে একজন মুমিন ভাই অপর ভাইয়ের সাথে শান্তিতে ও ভালোবাসায় বসবাস করবে, এটাই তো ইসলামের শিক্ষা। ঠিক আছে বাবা, আমি বিষয়টা বুঝতে পেরেছি। আমাকে ক্ষমা করে দিও ভাইয়া। এখন থেকে গরুর খরচের টাকা আমিও দিব। ভাইয়া গরুর লালন পালন করতে চায়, টাকা খরচা যা হবে আজ থেকে আমরা দুই ভাই তা বহন করব। আমি আর কখনো ঝগড়া করব না।
আরে ভাই, ঝগড়া করলে যৌথ পরিবার ভেঙে যায়। আমরা সব সময় একে অপরকে ক্ষমা করে চলবো।
এভাবেই আব্দুল খালেক তার পরিবারকে পারিবারিক শিক্ষা দিতেন। তার নৈতিক শিক্ষার ফলে যৌথ পরিবারে কোনো সমস্যা হতো না। এদিকে রুবেল জান্নাতুলার ছোট আবিদ একদিন তার দাদুকে প্রশ্ন করে বসে,
আচ্ছা দাদু, আমাদের স্কুলে তো সবাই আলাদা পরিবারে থাকে, তাহলে আমরা কেন একসাথে থাকি? <laughs> কারণ আমরা জয়েন্ট ফ্যামিলি পছন্দ করি। যৌথ পরিবার মানেই শুধু একসাথে থাকা নয়, যৌথ পরিবার মানে হলো সুখে দুঃখে একসঙ্গে পাশে থাকা, সুখ ও দুঃখ ভাগাভাগি করা।
আমারও যৌথ পরিবারে থাকতে খুব ভালো লাগে। এই যে আমি ভাইয়াদের সাথে খেলতে পারছি, তোমার সাথে গল্প করতে পারছি দাদু, চাচির হাতে ডিম পোচ খেতে পারছি, সবকিছুই আমার কাছে খুব ভালো লাগে। আচ্ছা দাদু, যৌথ পরিবার নিয়ে আমাদের কোরআনে কি বলা হয়েছে?
যৌথ পরিবার সম্পর্কে কোরআন ও হাদিসে সরাসরি কোনো নির্দিষ্ট রায় বা বাধ্যবাধকতা নেই। অর্থাৎ একসাথে ভাইরা পরিবারের সদস্যদের নিয়ে বসবাস করতেই হবে বা আলাদা থাকতে হবে এমন কোনো সুস্পষ্ট হুকুম কোরআন বা হাদিসে নেই। তবে কোরআন ও হাদিসে যে নীতিমালা ও আদর্শ দেওয়া আছে তা যৌথ পরিবারে সুন্দরভাবে বসবাসের ভিত্তি তৈরি করে। তবে সূরা রাদে বলা হয়েছে, যারা আল্লাহর সাথে বন্ধনের সম্পর্ক বজায় রাখে, যেসব সম্পর্ক সংযোগ বজায় রাখার আদেশ আল্লাহ দিয়েছেন এবং তারা তাদের প্রভুকে ভয় করে এবং হিসাবের ভয় রাখে, তারাই সাফল্য লাভ করে।
আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, তোমাদের মধ্যে সর্বোত্তম সেই ব্যক্তি যে তার পরিবারের সবচেয়ে ভালো আচরণ করে। তিরমিজি, হাদিস 3895।
এখন তো বেশিরভাগ পরিবার আলাদা থাকে, তাহলে কি আলাদা থাকা খারাপ কাজ দাদু?
না বনু, আলাদা থাকা খারাপ নয়, কিন্তু যদি মনের বন্ধন না থাকে তবে সম্পর্ক ঠুনকো হয়ে যায়। যাই হোক, অনেক গল্প হয়েছে, চলো আমাদের আবার আয়োজন করতে হবে। গতকাল আমরা একটা মিলাদ মাহফিলের আয়োজন করেছি, আমাদের তো এর প্রস্তুতি নিতে হবে, তাই না?
পরের দিন পুরো পরিবার মিলে মিলাদ মাহফিল করে। সেখানে গ্রামের লোকজনও আমন্ত্রিত ছিল।
আজ এই পরিবারটি আমাদের জন্য এক উদাহরণ। যখন পুরো সমাজ পরিবার ভেঙে যাচ্ছে, তখন এরা ভালোবাসা দিয়ে সম্পর্ক টিকিয়ে রেখেছে। আমাদের মহল্লায় আব্দুল খালেক ভাইয়ের পরিবারই একমাত্র যৌথ পরিবার। খালেক ভাইয়ের পরিবারের প্রতি আমার অনেক ভালোবাসা রইল।
ইমাম সাহেবের এমন কথা শুনে খালেক সাহেবের ছোট বৌমার অনুশোচনা হয়। অবশেষে সে বুঝতে পারে যে যৌথ পরিবারে থাকার মূল্য কতটা হতে পারে।
আপনার প্রতিটি কথা আমার হৃদয়ে ছুঁয়ে গেছে ইমাম সাহেব। জান্নাত শুধু নামাজ রোজা দিয়ে আসে না, বরং একে অপরের প্রতি ভালোবাসা, ক্ষমা আর সহযোগিতা জান্নাতের রাস্তাকে সহজ করে।
তো ছোট্ট বন্ধুরা, দেখতেই তো পাচ্ছ যৌথ পরিবারে থাকা কতটা আনন্দের ব্যাপার। যৌথ পরিবারে থাকতে কিছুটা কষ্ট হতে পারে, কিছু মতবিরোধও হতে পারে, কিন্তু একসাথে থাকলে জীবনের প্রতিটি সংকটে পাশে থাকার মতো মানুষ পাওয়া যায়, আর তাতেই থাকে জীবনের আসল সুখ। তোমাদের কার কার বাড়িতে এরকম যৌথ পরিবার আছে তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। আর গল্পটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করে দিও।